তো হয়ে গেছে সব, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? শেষে ভালো আছেন। Welcome to M D Maruf Official of my another vlog. Guys, আপনারা ভাবতেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আর গাইস, আমাদের ব্লগে অনেকদিন পর তৌহিদকে দেখা যাচ্ছে। তো গাইস, আজকে আমরা এতক্ষণে যাচ্ছি মিরসরাই বাণিজ্য মেলা। এটা অবস্থিত মূলত মিরসরাই কলেজের পাশে স্টেডিয়াম যেটা আছে, ছোট একটা স্টেডিয়াম, তো এখানেই অবস্থিত। গাইস, এই মেলাটা অনেক আগে হয়েছিল, আমার শিওর মনে নাই কত সালে। তো এবার দুই হাজার চব্বিশ সালে আবার হলো চব্বিশ পঁচিশ, এক মাস ব্যাপী। তো গাইস, আমরা অলরেডি গাড়িতে উঠেছি, তো দেখা হচ্ছে মিরসরাই। ও আর গাইস, দেখতে দেখতে আমরা মিরসরাই চলে আসছি। তো আমাদের ফ্রেন্ড কয়েকজন আসবে, ওদের জন্য ওয়েট করতেছি, এখানে দাঁড়াই। বাইরে ভাই যে পরিমাণ মানুষ, ও ভাই আজকে আমরা শুক্রবার যে মানে কি আমরা জানি না, না জেনে বাইরে গেছি। হুটহাট করে সন্ধ্যার সময় বলতেছে সবাই মেলায় যাবে, তো হুটহাট করে রেডি হয়ে বাইরে গেছি। ও ভাই সব দেখছেন গেটের সামনে কি পরিমাণ ক্রাউড। তো গাইস, এত ক্রাউডের সামনে আমরা দাঁড়াইতে পারি নাই, তো ওইখান থেকে ডিরেক্ট চলে গেছি মিরসরাই ক্যাফে, এখান থেকে কাছে। আর গাইস, ক্যাফেও মানে কি ঢুকে যে নাস্তা করবো ওই সুযোগটাই না, আমরা নাস্তা করে বাইরে নেই। তো গাইস, ওইখানেও থাক নাস্তা করতে পারলাম না, এমনি ছোটখাটো একটা হোটেল থেকে নাস্তা করে নিলাম। তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি, এখানে একটু ভিড় কমছে। তো এখন টিকিট নেই, আর টিকিটের মূল্য দশ টাকা। অনেকে টিকিট না নিয়ে ঢুকে যায়। তো গাইস, টিকিট দশ টাকা, এটা অনেক কিছু না, হ্যাঁ অনেকের জন্য অনেক, দশ টাকা অনেক কিছু। তো এই দশ টাকা কত দিক দিয়ে চলে যায় মানে এটা আমরা জানিও না। আমি মনে করি টিকিট নিয়ে ঢুকাটাই বেটার। আর গাইস, যে পরিমাণ মানুষ, ও বাইরে ভাই, তারপরও মানুষ তেমন একটা কমে নয়। তো গাইস, ব্লগটা এনজয় করেন। হো এখানে যা আছে সবই মেয়েদের, ছেলেদের দুই একটা কোনটার দোকান ব্যতীত আর কিছুই নাই এখানে দেখার মতো। গাইস, এখানে বউ বা গার্লফ্রেন্ড নিয়ে আসলে মোটামুটি চলে, জিনিসপত্র কিনা যায়। যেহেতু ছেলেদের কিছু নাই, তো বন্ধু বান্ধব আসলে আমি মনে করি চিল করতে পারবেন। আর এখানে সবাই ঢুকে দুষ্টামি শুরু করে দিছে, জুয়েলারি দোকানে ঢুকে দুষ্টামি শুরু করে দিছে। মানে ওদের তো কোনো কিছু কিনার নাই, তারপর দোকানে গিয়ে দুষ্টামি শুরু করছে। এক কথায় বলতে গেলে এখানে বন্ধু বান্ধব নিয়ে আসলে চিল করতে পারবেন, হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসলেও চিল করতে পারবেন। আর এদিক দিয়ে তো শিয়ামে ব্যবসা শুরু করে দিছে।
আপনি এখানে পাঁচ আইটেম পাচ্ছেন তো, তেঁতুল আচার, বড়ির আচার, তারপর জলপাই আচার, তারপর আর কি আচার আছে, সব আচার নেবেন?
কত রে?
দেড়শো টাকা নেবেন, সব কিছু রাখতে পারেন ভাই এখানে। এটা তো বড়ের আচার রাখতে পারবেন, তারপর জলপাই আচার, তেঁতুল আচার, আদার আচার, রসুন আচার,
আপনার কাজের লোক লাগলে কইতে পারেন ভাই।
সবগুলা। আর এখানে আপনি যদি মশলা যদি থাক দেখেন চার আইটেম আছে, মশলাও রাখতে পারবেন। নেবেন? নিয়ে যান, নিয়ে যান। ধরা যায় ভাই, বলেন একটু। কি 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 ধোয়া যায়?
কথা না
এগুলা থেকে চাল ধুতে পারে, ডাল ধুতে পারে, মাংস ধুতে পারে, আর কি ভাই?
আমি বলছি না গাইস আপনাদেরকে এরকম বন্ধু বান্ধব থাকলে দুষ্টামি ফাইজলামি সবকিছু হবে, তো এনজয় হয়। আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসলে তেমন একটা এনজয় করতে পারবেন বলে আমার মনে হয় না। আর গাইস আমরা নৌকাতে উঠবো, নৌকা দেখতেছি মানুষ তেমন একটা হচ্ছে না। তো গাইস দেখতে থাকেন ব্লগটা। আর গাইস অনেক ক্ষুধা লাগছে, তো ওইখানে তো খাবার মেয়ে তো কিছুই না, সবকিছুর দাম বাড়তি, তো ওই কারণে আমরা চলে আসছি ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি এক প্লেট নাকি বিশ টাকা, দশ টাকা ঝালমুড়ি। এগুলো আমি চিটাগং খাইছিলাম যে দশ টাকার দর নিচে। তো গাইস এরা তো মেলাতে ব্যবসা করতেছে, করুক। তো গাইস ফাইনালি আমরা নৌকার টিকিট নিয়ে নিছি, আর অলরেডি গাইস নৌকাতে উঠে গেছি। আর এক একজনের রিয়াকশন দেখতে চাইলে ব্লগটা দেখতে থাকেন। মানে সঞ্জিত তো পুরাই কান্দাই দিছিল হালার পুতের। মানে এখানে আমি অনেকবার উঠছি, আমার কাছে তেমন একটা ভয় লাগে না, শিয়ামও ভয় পাইতো, বাট গাইস সঞ্জিতের আর তৌহিদের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তো গাইস ব্লগটা দেখতে থাকেন।
অবস্থা। আমি বলছি না গাইস আপনাদেরকে ওরা পুরো কান্দাই দিবে। তো এক একজনের রিয়েকশন দেখছেন, আপনারা তো দেখলেনই কি অবস্থা হয়েছে। আর গাইস আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, তো গাইস এখান থেকে বাইরে গেছি, তো বাইরে আমরা সোজা বাড়িতে চলে আসছি। আজকের ব্লগটা এই জায়গায় করতেছি। যদি ব্লগটা ভালো লাগে photo like comment share and subscribe করে দিন। আল্লাহ হাফেজ।